Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছো সকালবেলা উঠে আজকে আমি চানটা সেরে নিচ্ছি সকাল সকাল। আজকে একটু তাড়াতাড়ি পুজোটা করবো, একটু কাজ আছে। তো চান করা হয়ে গেছে, এবারে আমি জগন্নাথের একটু পুজো করে নেবো। ফুল তোলাও রেডি হয়ে গেছে, ফুল তুলে নিয়েছি। তারপর চান করে এবার জগন্নাথের পুজো করে নেবো। পুজো করে তারপরে আজকে একটা পার্সেল আসার কথা আছে আমার। তো আমার যেহেতু সামনে জন্মদিন আসছে, তো আমার কর্তামশাই আমাকে একটা গিফট করেছে আর কি, শাড়ি, কাঞ্জিভরম। তো পার্সেলটা আসবে, তো সেটা তোমাদেরকে দেখাবো কি শাড়ি নিয়েছি আর কালারটাও কীরকম, তো দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আগে ঝটপট করে পুজোটা সেরে নিই। তো দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট। দেখো জগন্নাথকে কেমন লাগছে একটু বলো। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে এই কোণে কিন্তু আমার একটা আছে শিব, মানে ভোলেনাথ। এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা একটা কি বল, দেখতে পাচ্ছ তোমরা, ধূপদানি, বুঝলে? এইখানটাতে ধূপটা রাখা হয়, এই যে এক মিনিট, এই জায়গাটাতে। তো ধূপ অনলাইন থেকে কিনেছি এটা, তো ধূপটাও পাওয়া যাচ্ছে অনলাইনে। তো এই যে, তো আমি আর ধূপদানি আর ইউজ করিনি, এখানেই আমি ভোলেনাথের পুজো করি। খুব সুন্দর দেখো মূর্তিটা, এই যে দেখা যাচ্ছে, জয় বাবা ভোলেনাথ, বুঝতে পারছো? তো এই হচ্ছে গিয়ে ভোলেনাথের মূর্তিটা, মানে ওই ওপরে যেটা ফাঁকা জায়গাটা আছে সেখানটা ধূপ রাখি, এই জায়গাটাতে ধূপ রাখা হয়। তো যাই হোক, আর ধূপটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে এই দেখো, এরকম ধূপ কিন্তু অনলাইনে আসে, বুঝতে পেরেছো? আর এই ধূপগুলো একটা ইয়ে হচ্ছে কি, কি বলবে, এই যে এইরকম একটা ফুটো আছে ধূপগুলোতে দিয়ে। আর এই মাথাটার মধ্যে কোথায় গেল, দাঁড়াও এক হাতে ক্যামেরা ধরেছি তো, এই যে এইখানটার মধ্যে ধূপটা রাখলে পরে তো এইখানটা দিয়ে আর কি নিচে দিয়ে ধোঁয়াটা আসে, এইরকম ধোঁয়াটা এরকম বয়, দেখতে খুব সুন্দর লাগে, দেখে মনে হয় যেন শিবের মাথা থেকে ঝর্ণা বইছে। তো সেই জন্য আমি আর ধূপদানিটা ইউজ করি না, খুব মাঝে মাঝে ইউজ করি। তো আমি এখানে ভোলানাথের পুজোটা এখানেই করি। আর এই হচ্ছে আমার যজ্ঞ দাদা, যজ্ঞ দাদাকে খুব সুন্দর সাজিয়ে দিয়েছি। আর এই যে যজ্ঞ দাদার একটা ময়ূরের পালক, এটা আমি কোথা থেকে নিয়েছি না, বৃন্দাবন থেকে। তো দেখো গাছের ফুল দিয়ে খুব সুন্দর করে আমার পুজো হয়ে গেছে। তো চলো এবারে আমি দেখি আমার পার্সেলটা কিন্তু এসে গেছে, তো পার্সেলটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমার সেই শাড়ি, সেটা হচ্ছে কি কাঞ্জিভরম। তো পিওর কাঞ্জিভরমটা নিয়েছি, আর খুব সুন্দর শাড়িটা, আর বেশ হালকা, মানে লাইট ওয়েট। তো একটু খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা আমি প্রিয়দর্শিনী থেকে নিয়েছি অনলাইন। এটা হচ্ছে কি আঁচলটা, আর এইটা হচ্ছে কি তোমার ব্লাউজের পোর্শনটা। ব্লাউজের পোর্শনটা হচ্ছে কি আরেকটু কচি কলা পাতা, বুঝতে পারছো? এই কালারটা একটু আলাদা, এই কালারটা একটু আলাদা। এটা হচ্ছে ব্লাউজটা। ব্লাউজের মধ্যে এই যে এখানে জড়ি আছে, একটা দিকে সরু জড়ি আর একটা দিকে মোটা জড়ি। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও আমার শাড়িটা। আমার তো ভীষণ ভালো লেগেছে শাড়িটা। আর এইরকম ডিপ সবুজ কালারের শাড়ি কিন্তু আমি একটাও পরিনি, ছিল একটা, এইরকম কালারটা ছিল না। তো যাই হোক, চলে এসছে আমার জন্মদিন দিন। এবার এইটা জন্মদিন এখন দেরি আছে অবশ্য, কবে জন্মদিন সেটা তোমাদেরকে বলবো, তার একটা ভিডিও থাকবে। আর এবার এটাকে আমি রিঙ্কিকে ফোন করেছি, এটাকে একটু ব্লাউজ পিসটা আর বানিয়ে দিতে বলেছি তাড়াতাড়ি করে, আর হচ্ছে গিয়ে পাড় বসাতে বলেছি। তো চলো এবারে আমি একটু কাজ সেরে নিই, ঠিক আছে? চলো কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে একটু মায়ের জন্য একটা স্পেশাল মেনু বানাচ্ছি। কেন বলো তো, মায়ের শরীরটা খারাপ, জ্বর হয়েছিল, তো মুখটা একদমই খারাপ হয়ে গেছে। তো যার জন্য আমি কী করেছি দেখো, এখানে তিল নিয়েছি বেশ খানিকটা, আর নিয়েছি খানিকটা পোস্ত। তো ভালো করে বেশ করে একদম ঝাল ঝাল করে বেটে নিয়েছি, মানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছি। এরপর এটাকে আমি কী করব, ছোটো ছোটো করে বড়া করব। এটা মা খেতে ভালোবাসে, আর মুখটা খারাপ হয়ে গেছে যেহেতু, খেতে ভালোও লাগবে। তো একদম ছোট্ট ছোট্ট আকারে বড়া করে, তেলটা একটু অল্পই দিয়েছি, নালে কী বলতো তেলে দিলে না মানে ছাড়া ছাড়া হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে ছোটো ছোটো করে বড়ার আকারে এটাকে আমি ভেজে নেবো। শুধু মা একা খাবে না, আমরাও খাবো। আমার এটা ভীষণ খেতে ভালো লাগে। কে কে ভালোবাসো এই তিল আর পোস্তর এরকম বেটে একসাথে বড়া? আমার তো ভীষণ ভালো লাগে। আশা করছি অনেকেরই ভালো লাগবে এটা খেতে। আর যারা খেতে পছন্দ করো না তাদের ব্যাপারটা আলাদা ব্যাপার। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। আর একটু তেল লাগবে, কেন বলো তো তেলটা টেনে নিয়েছে, তো 2-4 কড়া তেল আমি এর মধ্যে একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর কি কি রান্না হয়েছে আজকে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো আজকে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে নিই, বললাম দেখিয়ে দেবো। এখানে হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। অ্যাকচুয়ালি এটা হয়েছে সর্ষে আর হচ্ছে কি নারকোল বাটা দিয়ে। এই রেসিপিটা তোমাদেরকে একদিন আমি দেবো। আর হয়েছে এখানে মায়ের জন্য করেছি এই যে তিল আর পোস্ত দিয়ে বড়া। আর এখানে হয়েছে তোমার এই যে এটা টিফিনের জন্য করেছি গোটা মুসুরের ডাল, এটা সেদ্ধ মানে টিফিনে খাওয়ার জন্য করেছি। আর এখানে হয়েছে ওল ভাতে, আর হয়েছে এখানে বাঁধাকপির পোস্ত আর সবজি দিয়ে রসুন ফোড়ন দিয়ে সবজি দিয়ে ডাল, এই যে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।